সৃষ্টিশ্রী মেলা 2025 শান্তিনিকেতন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আনন্দধারা জেলা কার্যালয় বীরভূমের নিবেদন সৃষ্টিশ্রী মেলা। এই সৃষ্টিশ্রী মেলা উদ্বোধন হয় আজ, চলবে 6 দিন। সৃষ্টিশ্রীর সৃষ্টি সুখের উল্লাসে শিল্পীর শৈলিক শৈলীতে শিল্পের প্রকাশে প্রদর্শনীয় প্রসারণে মিলন মেলার আয়োজন। এই মেলা বোলপুর লালমাটি কর্মতীর্থ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গ সরকারের বীরভূম জেলা প্রশাসন ও বীরভূম জেলা গ্রামোন্নয়ন শাখার উদ্যোগে সৃষ্টিশ্রী মেলা। এই মেলার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা করেন শ্রীমতী শিউলি সাহা, পশ্চিমবঙ্গ পঞ্চায়েত ও গ্রাম উন্নয়নের প্রতিমন্ত্রী, বীরভূম জেলা শাসক বিধান রায়, বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, বোলপুরের সাংসদ অসিত মাল, বোলপুর মহকুমা শাসক অয়ন নাথ। এই মেলাতে গ্রামীণ শিল্পীরা তাদের হাতের কাজ নিয়ে এই মেলাতে পসরা সাজিয়ে বসেন বিক্রির উদ্দেশ্যে। কাঁথা স্টিচ থেকে শুরু করে বিভিন্ন ধরনের হাতের কাজের সামগ্রী নিয়ে এই মেলা বেশ জমজমাট হয়ে উঠেছে। এই মেলা এবারে চতুর্থ বছরে পা দিল। এছাড়া এই মেলা উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আজমল হোসেন, প্রকল্প আধিকারিক, জেলা গ্রাম উন্নয়ন দপ্তর বীরভূম, বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয়া পর্ণা ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বীরভূম জেলা প্রশাসন এবং গ্রাম উন্নয়ন শাখার উদ্যোগে এই সৃষ্টিশ্রী মেলার আয়োজন। এই মেলার উদ্বোধনে অনুষ্ঠানে আগত স্বনির্ভর গোষ্ঠীর মায়েরা ও বোনেরা সহ উপস্থিত সকলকে বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নারী শক্তিকে স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য 2019 সালে এই সৃষ্টিশ্রী প্রকল্প চালু করেন। গ্রামীণ হস্তশিল্পের প্রসারের জন্য কলকাতায় হস্তশিল্প নির্মাণ কেন্দ্রের পরিকল্পনা করেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ কলকাতার ঢাকুরিয়া কাজ তিনি শুরু করেছিলেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বাংলার হস্তশিল্পের প্রসার, গ্রামীণ অর্থনীতির বিকাশ এই প্রকল্পের অন্যতম লক্ষ্য ছিল। সৃষ্টিশ্রী প্রকল্পের নামকরণ করেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী নিজেই। রাজ্য সরকারের উদ্যোগ, বিভিন্ন পঞ্চায়েত যে সমস্ত স্বনির্ভর গোষ্ঠীর আমার মায়েরা বোনেরা এই কাজগুলো করেন, সেই শিল্প সামগ্রীকে শুরু করে বিক্রি করা পর্যন্ত এই সৃষ্টিশ্রীর আওতায় পড়ে। 2019 সালে পুজোর আগে থেকেই শুরু হয়েছিল এর।
ছিলেন।
নেতাজি সুভাষচন্দ্র বোসের আজ জন্মদিন, যার মৃত্যুদিনটা আমরা পালন করি না, সেই মহামানব যার জন্মদিনটা পালিত হয়। আজ এই শুভ উদ্বোধনী অনুষ্ঠান, আজকের দিনটা বেছে নেওয়ার জন্য আমি জেলা প্রশাসনের ডিএম থেকে আমার পঞ্চায়েত দপ্তরের যারা আধিকারিকরা এখানে, অর্থাৎ জেলার যারা আছেন, আমার পিডি থেকে শুরু করে আমি ধন্যবাদ জানাবো যে এই রকম একটা মহতি দিনে এই অনুষ্ঠানটির সূচনা হচ্ছে। আজকে এই অনুষ্ঠানে আমরা যাদেরকে পেয়েছি, এই মঞ্চ আলোকিত করছে, এই সৃষ্টিশ্রী আলো যারা আলোকিত করেছেন, এই মঞ্চকে আলোকিত করেছেন। চতুর্থতম এই বর্ষ পালন হচ্ছে এই বীরভূম জেলায়। ডিএম সাহেব আছেন, আছেন আমাদের এমপি অসিত মাল, অসিতদার সঙ্গে দীর্ঘদিনের আলাপ। শ্রমিক ঘোষ আছেন, আমাদের সমস্ত আধিকারিকরা আছেন, আমার স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা আছেন, যাদের জন্য আমি সবাইকে আমার তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন। আমরা এই দিনটি স্মরণীয় করে রাখি। নামটিও দিয়েছেন আপনাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেয়েরা অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী হোক। বক্তারা বলছিলেন ভারতবর্ষে তখন বাংলা প্রথম স্থান অধিকার করে। আমার মুখ্যমন্ত্রী চেয়েছিলেন যে মেয়েদের জন্য কাজ করি। এই আনন্দ ধারাটা যখন 2011-র পর নামকরণ করলেন আনন্দধারা, 2019 সালের সৃষ্টিশ্রী এই স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদের দিয়ে এই নামকরণ। মেলাতে আমরা দেখলাম বিভিন্ন রাজ্য থেকে 32 কোটি টাকার কেনা বেচা। রাঙামাটির আমাদের কাছে বারবার ওরা রাজ্য থেকে পুরস্কৃত হচ্ছে। এই স্বনির্ভর আমরা 1 কোটি 21 লক্ষ আর 12 লক্ষ 12.1 লক্ষ স্বনির্ভর গোষ্ঠী তৈরি হয়েছে। অর্থাৎ মেয়েদের সংখ্যাটা হলো 1 কোটি 21 লক্ষ আর 1 লক্ষ, অর্থাৎ বুঝতেই পারছেন যে 12 লক্ষ। 1.17344 9 কোটি টাকা হয়েছে। আমাদের রিভলভিং ফান্ড কি মোট 1.340324 স্বনির্ভর গোষ্ঠীকে আমরা 3.8, বর্তমানে পশ্চিমবঙ্গে আমরা 20% স্বনির্ভর।